চিকিৎসা তো সমস্যার ভিতর নিহিত, কি করে সমস্যা তৈরি হয় জানলে সমাধান, সমস্যা বুঝলেই সমাধান বোঝা হয়ে যায়। আবার সমাধান আলাদা বলতে হবে, হ্যাঁ রোজা রাখবেন, তো এটা তো ওই যে বললাম না যে যারা ক্ষুধা লাগলে খায় আর ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করে, এরা যে রুগী হয় না সেখানেও বুঝেন নাই। তো যারা কায়িক শ্রম করে এরা যে রুগী হয় না এটাও বুঝেন নাই, সমাধান কোথায়। যারা আর্লি ঘুমায় এরা যে রুগী হয় না এটা যে বললাম, যারা গুহায় থাকতো কেন রুগী হইতো না এটাও বুঝেন নাই। যে দিনের কাজ দিনে করলে, রাতের কাজ রাত্রে করলে সুস্থ থাকা যায়, আর যদি উল্টায় দেন তাহলে অসুস্থ হয়। তাহলে টেনশন করলে যে রুগী হয় সেটা বুঝেন নাই। তাহলে রুগী না হওয়ার জন্য, আর diabetes রুগীরা জানে তো টেনশন করলে রাত জাগলে যে diabetes বাড়ে এটা এরা জানে, প্রেশারের রুগীরাও জানে যে প্রেশার বাড়ে, জানে না? শুধু তাই না, ঘুম হয় না, হজম হয় না, কথা। তা এটা আবার বুঝাইতে হবে কেন? মানে সমস্যা কোথায় আপনাদের? খাওয়াই দিতে হবে। আসেন, মানে এখনো বুঝেন নাই রোগ কেমনে হয়, নাকি বুঝেন নাই এখনো? তো ভালো হবেন কেমনে বুঝেন নাই? একটু পরে কোন স্যার আমার তো এইটা কেমনে ভালো হবো, এসে কইেন আমারে যে আমার তো ফ্যাটি লিভারের সমস্যা স্যার কেমনে ভালো হবো। আরেকজন এসে কোন স্যার আমার তো ওজন কমে না, কেমনে কমাবো? ওজন কেমনে কমাইবো? বেশি করে খাইবো, অল্প অল্প করে সারাদিন খাইবো, রাত জাগবো, টেনশন করবো, আর ব্যায়াম করবো না, আর ওজন কমে যাবো, তাই না? নাকি ওজন কমাইতে হলে কী করতে হবে? রোজা রাখবো, ব্যায়াম করবো, আর্লি ঘুমাবো, ভোরে উঠবো, পরিমিত আহার গ্রহণ করব, তাই না? তো এটা ওই ওজন বাড়াইছে কেমনে বুঝলে কেমনে কমাইবো এটা বোঝা যায় না নাকি? নাকি এখন মাথায় ঢুকছে নাকি ঢুকে নাই, নাকি ড্রিল করে দিয়ে? আরে এগুলা কি বোঝার, তুমি বুঝো না, এগুলো তো টক্সিক, এগুলো তো বিড়ি সিগারেট খায় সারাদিন, বোঝো না এগুলো কোন জিনিস? হেরা মানুষের হেদায়েত করে, হেরা নিজেরা হেদায়েত হয় না, নিজেরা নষ্টামি করে, মানুষের আশা করে যে এটা তো হয় না। আমি তো বারবার বলছি, দেখেন ভাই আমি ব্যায়াম না করে আপনাকে করতে বললে কোনো দরকার নেই, মানে আমি অন্তত বলতে পারবো না, আমার লজ্জা লাগবে, শরম লাগবে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।